নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে চলে এলাম, দেখুন সন্ধ্যা প্রায় হয়েই গেছে। আজকে এই নতুন রান্নাঘর দেখে আমার ছেলের ইচ্ছা হয়েছে ও রান্না করবে। দেখুন রান্নাঘরটা ডেকোরেশনও করেছে, চারিদিকে ঠাকুরের ছবি। এই যে সবাই পিকনিক করছে, সেজন্য ও বললো যে পিকনিক করব, তাই ওর বাবা এটা বানিয়ে দিয়েছে। ওপরে চালটা একটু ফাটা আছে, তো এতে ও রান্না করছে। দেখুন আগুন জ্বালিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ও এখন কি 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 রান্না করছে বলো?
বেগুন আলু সেদ্ধ ভাত। ভাত চাল দেওয়া হয়নি, চাল আমি পরে করব, আগে বেগুন আলু সিদ্ধটা করে দেওয়া হোক।
জাল দিয়ে এই এই আর দিস না পাতা।
হ্যাঁ,
দেখুন বেগুন আলু আর কি,
সে আর আদা আর রসুন কুচি।
বেগুন আলু আদা, দেখুন কি সুন্দর নাড়াচ্ছে। কড়াইটা নাড়া, বাহ, নাড়ানোর আইটেম দেখে মনে হচ্ছে যেন অনেক কিছু রান্না করতে পারে। আর জ্বালানি দিবি না। আর এদিকে রাত্রে আবার সেই পিকনিক হবে বলে দেখুন আদা, হ্যাঁ কি
রাত্রে হবে আমাদের পিকনিক। ওয়ান মুরগি,
কি মুরগি,
না না কি জানো কি মুরগি, ডাক
ডাক ডাক কারি, হাঁস কেটে রাখা হয়েছে, ডাক কারি হবে। এই যে আদা ছুলে রেখেছি, পেঁয়াজ আলু সব কাটা আছে, মাংসটাও নুন হলুদ দিয়ে।
দেখুন বন্ধুরা, আজ সেদ্ধ হয়ে গেছে। এবার মা যখন রান্না করবে তখন আমি বলে দেবো এটা দিয়ে দাও।
এটা তো দেওয়া যাবে না, বেগুন আলু দেখুন সেদ্ধই হয়ে গেছে। দেখি কি খালি খালি।
নাও আর একটু দিতে হবে।
আর না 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 না, হ্যাঁ
হ্যাঁ অনেকটা।
ও আজকে রান্না করছে। তো বন্ধুরা আপনারা যদি ওর রান্না খেতে চান তাহলে চলে আসুন। এখন রান্নাঘরটা এখানে এই করার পরে এই জায়গাটা লেপেছি,
এই দেখুন, এই দেখুন,
তারপর ওই তিনটে উনুন দিয়ে তিনটে ইট দিয়ে,
ওই দেখুন উপরে দেখুন, ও উপরটা দেখাও।
হ্যাঁ দেখিয়েছে যে উপরে ও হ্যাপি নিউ ইয়ার লিখেছে। কিন্তু রাত্রিবেলায় তো অনেকটাই ঠান্ডা লাগবে, কারণ ঠান্ডা তো প্রচুরই পড়বে, কুয়াশা এখানে।
বন্ধুরা আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ বল, এদিকে তাকা।
বন্ধুরা আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
আপনারা সবাই চলে আসুন আমাদের সাথে পিকনিক করতে।
এই দেখো মা, আমি এই অবধি জল দিয়েছিলাম, শুকাতে শুকাতে এত অবধি চলে এসেছে।
আজকে আমরা দুপুর থেকেই রান্না করছি পিকনিক। দুপুরের পিকনিকটা হয়ে গেল,
এবার তো বিকালের পিকনিক,
শাক ভাজা, মাছের ঝোল, ভাত। এখন সন্ধ্যাবেলায় আমার ছেলে করছে আলু বেগুন সেদ্ধ, আর রাত্রিবেলায় হবে ডাক কারি।
ডাক কারি।
ডাক।
হাঁসের মাংস। এখন দেখা যাক কেমন কি হয়। তো বন্ধুরা,
এই যে বন্ধুরা, এ আমার সেদ্ধ হয়ে গেছে। তাহলে একবার দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই দেখুন চাপ দেবো, এই দেখুন কেটে গেল। হাই দেখুন, এই দেখুন কি সুন্দর আমি করতে পারি।
হ্যাঁ এবার কিছু বলো।
তো এইখানে দেওয়া হয়েছে নুনের রসটা দাও তো।
ঠিক আছে, তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন,
মা নুন দিতে দিল না, যেহেতু মা খাবে তাই।
আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।